নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা কমলার ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে গেছি। আপনাদেরকে আগে আমি বহু ভিডিও দেখিয়েছি বহু রকম লেবুর, যদিও মাঝখানে একটু আমার মানে ভিডিও দিতে সমস্যা হচ্ছিল, মানে সমস্যা বলতে আমি খুব ব্যস্ত হয়ে গেছিলাম নার্সারির প্রতি কেয়ার করতে গিয়ে। তো আমি আবার চাইছি আপনাদেরকে একটু একটু করে একটা একটা ফলের ভিডিও দিতে দিতে আবার আপনাদের কাছে সে আপনাদের মনের ভিতরে পৌঁছে যাব। তো দেখুন, আজকে আমি আপনাদেরকে কমলা গাছটা কমলা গাছ দেখাবো। আগে আপনি আপনারা ভালো করে কমলা গাছটা দেখুন, যে এর ফল দেখুন। এর ফলটা দেখলে মনে হবে না যে এই ফলটা আমরা ছিঁড়ে খাই। দেখুন ফলটা দেখুন, যে দেখলে মনটা একদম ভরে যাবে, এত সুন্দর ফল। ফল তো আমরা বহু কমলা খেয়েছি, কমলা এখনও আমাদের অনেক রকম কমলা আছে। ধরুন থাই টু কমলা বলুন, পাকিস্তানি কমলা বলুন, বিভিন্ন রকম কমলা আছে, নর্মাল দার্জিলিং কমলা, মানে বহু রকম কমলা আছে। তো এই কমলাটা টোটালি অন্যরকম। মানে এই কমলাটা যদি আপনারা দেখেন তাহলে মনটা একদম দেখুন একদম খুশি হয়ে যাবে মন। কত সুন্দর ফল, চারিদিকের ফলটা আমি ক্যামেরাম্যানকে বলবো একটু ঘুরিয়ে ঘুরিয়ে গাছটা দেখাতে, যদিও গাছটা বেঁধে রেখেছি। তো দেখুন গাছটা। তো এবার আমি এই গাছটার ফল সম্বন্ধে আপনাদের একটু কিছু বলবো। তো বলার আগে বলি, আমার চ্যানেল কিন্তু Bhai Bhai Nursery at the rate, আর আমি কিন্তু সেই তপতি বিশ্বাস। তো এইবার আপনাদেরকে বলি যে কমলার বিবরণটা বলি। দেখুন, আমরা ছোট কমলা বলতে কিন্তু আমরা ভয় পেয়ে যাই, কারণ কি বহু পুরনো দিনে একটা কমলা পাওয়া যেত, যে কমলাটা মানে মুখে দিলে এত টক লাগতো মানুষ আর এই ছোট কমলার দিকে ঝুঁকতই না। কিন্তু বন্ধুরা, এটা যদি না কেনেন তাহলে আপনাদের ভুল হয়ে যাবে। এটা কিন্তু সেই টক কমলাটা না, মানে সেই টক কমলাটার নাম ছিল সিলেট কমলা, আর এই কমলাটার নাম হচ্ছে রামরঙ্গল কমলা বা চাইনিজ মিষ্টি কমলা। আপনারা যেটা বলে খুশি থাকেন সেটাই বলতে পারেন। তো এর স্বাদটা খুব সুন্দর স্বাদ, মানে এতটাই মিষ্টি, আর কোয়াটা ভরা, আর চামড়াটা মানে খোসাটা একদম পাতলা। আর আরও একটা জিনিস কি, এই লেবুটার আপনার গন্ধটা, মানে আপনি যদি একটা কমলা ছাড়ান তা মোটামুটি আপনার বিশ তিরিশ হাতের ভিতরে এই কমলার গন্ধটা ছড়িয়ে যাবে, এত সুন্দর সেন্টের। তো এই কমলাটা কিন্তু এতটা ছোট হয় না, কমলাটা কিন্তু অনেকটা বড় হয়। তো আমি আবার ক্যামেরাম্যানকে বলবো গাছটার গোড়াটা দেখাতে আর কতটুকু একটা পাত্রে দেয়া। দেখুন বন্ধুরা, এই যে এত মোটা একটা গাছ, এইটুকু একটা পাত্র, এর ভিতরে এটা কখনোই সম্ভব না। তো এটা যদি একটা বড় পাত্রে দেওয়া দেয়া হতো তাহলে মিনিমাম এটা মিডিয়াম, অন্তত এই আমি হাত দিয়েই দেখাই, এখন তো ওই সাইজটা কিছু দেখাতে পারবো না, মিনিমাম এতটা বড় সাইজ হবে। এটা কিন্তু অনেকটা ছোট রয়ে গেছে।
এই কমলার স্বাদটা আমি তো নিজে খেয়েই থাকি। আর দেখুন পর্যাপ্ত পরিমাণে ছেঁড়া আছে, মোটামুটি যে আসে সে একটা খায়। বাধ্য হয়ে আমি একটা নেট দিয়ে এটাকে আটকে রেখেছিলাম। প্রায় পাঁচশোর উপরে লেবু মানে আমরা ফেলে দিয়েছি আগে, তারপরে মানে যে পারে সে এসে খায়। এবার আমি নেট দিয়ে একটা আটকে রেখেছিলাম শুধু আপনাদের একটু দেখাবো বলে। তো আমরা এটা খেয়েই থাকি, খুব মিষ্টি। তো এখন আমার মানে বাড়িতে একজন ভদ্রলোক এসছেন, একটা দাদা। তো ওই দাদাকে আমি একটা এই লেবু খাইয়ে দাদা দাদার কাছ থেকে আমি রিভিউ নিয়ে আপনাদেরকে জানাবো। তো এটা আমি একটা দাদাকে খাওয়াই, দাদার কাছ থেকে আপনি একটু আপনারা কিছু একটু শুনুন, বন্ধুদের সঙ্গে আপনারা একটু পরিচয় করিয়ে দিই। দেখুন এই যে আমার হচ্ছে একটা দাদা এসেছেন, একটা দাদা এসেছেন। এই দাদারও খুব শখ ছিল যে লেবুটা কিনে বাড়িতে লাগাবে, কিন্তু এই মুহূর্তে আমি এটা আর দেবো না। তা আমি দাদাকে বললাম যে দাদা একটা লেবু খেয়ে দেখেন। দাদা আপনার একটু বন্ধুদের সঙ্গে পরিচয় করেন, আপনার নামটা বলুন।
হাই, সবাই কেমন আছেন? আমি সোমেন বলছি। আজকে দিদিভাইয়ের নার্সারিতে এসেছিলাম। যথারীতি তার দিদিভাই বললো যে আজকে একটি যে এত সুন্দর ফলটি ধরেছে, দেখুন যেরম ফল সেরম মিষ্টি। দেখুন সাইজটা মিডিয়াম সাইজ ধরেছে, যথারীতি একটু ওয়েদারের ডিস্টেন্সের জন্য ধরেছে, তা সেরম মিষ্টি ফল। তাই দিদিভাই বললো আজকে একটু কমলা লেবুটা খেয়ে দেখাতে। দেখুন আমরা যেরকম বাজারে কমলা লেবু কিনে দেখুন সেরম মোমের মতন চলে যাচ্ছে দেখুন। আর ভিতরে কোয়াটা দেখুন, যেটাকে আমরা নর্মালি এখানে দার্জিলিং কমলা বলে চলে যথারীতি। খোলাটা মনের মতন খুলে গেল দেখুন, কোনো আটকালো না কিছু এর মধ্যে। আর লেবুটি যথারীতি দেখুন কোয়াও ছাড়িয়ে যাচ্ছে দেখুন অসাধারণভাবে। যেরকম কোয়া একটা একটা করে টানছি, একটা একটা করে ছাড়িয়ে যাচ্ছে কোয়াটা দেখুন। দাদাভাই কি বলবো, যেরম মিষ্টি সেরম খেতে, অসাধারণ লেবু এটা, আপনারা বাড়ির জন্য লাগাতে পারেন।
এবার শুনলেন দাদা কি বলল। তাহলে মানে দাদার খাওয়ার ভাবটা দেখেই বুঝতে পেরেছেন যে মুখটা যখন কোচকালো না তাহলে এটা মিষ্টি লেবুই। তো দাদা এই লেবুটা তো আমরা খেয়েছি, আরেকজনকেও খাইয়েছি।
হুম হুম
এবার আপনি একটু খেয়ে রিভিউ দেন তো, যে দর্শক বন্ধুরা এই ছোট লেবু দেখলে ভয় পায় যে এটা মনে হয় সে টক সিলেট কমলা, কিন্তু এটা যে মিষ্টি।
হুম আচ্ছা আচ্ছা।
আপনি দর্শক বন্ধুদের একটু কেমন লাগছে খেয়ে বলুন।
নমস্কার, আমার নাম তুষার ভদ্র, আমি গোবরডাঙ্গা বাদেঘাটারা থেকে এসেছি। আমি কিছু উম, আহ, হচ্ছে গাছ নিতে এসেছি, ফল বা ফুল এ, উম, গাছ। তা লেবু গাছটা দেখে উম, দেখলাম যে পা- যত পাতা ততই লেবু, মানে যা- যে পরিমাণে পাতা গাছে সেই পরিমাণে লেবু হয়েছে, দেখতেও খুব সুন্দর। কিন্তু সাইজটা একটু ছোট লাগছে, যেহেতু ওই টব আমাদের যে যাতে গাছটা লাগানো সেই সাইজটা ছোট, যার জন্য লেবুর সাইজ এখন ছোট হয়েছে। এটা যদি বড় না দেয় বা অন্য কিছুতে বসানো হয়, এর সাইজ মোটামুটি ডবল হবে। আর এখন হচ্ছে শীতকাল, শীতকালে হচ্ছে কমলা, হচ্ছে কমলার সিজন। আর আমাদের গোবরডাঙ্গায় যেমন কমলা এখন উঠেছে, তার যা আহ, উম, মানে টেস্ট, সেই তুলনায় আশা করছি এই লেবুর টেস্ট একটু বেটার হবে। এখন দেখা যাক, খেয়ে দেখি কেমন লাগে।
সব থেকে লেবুর অসাধারণ গন্ধ, খুললেই যেন একটা গন্ধ আসে, এই গন্ধটা এত সুন্দর।
হুম
ফেলে দেন না এখানে, কিচ্ছু সমস্যা নেই।
হুম মিষ্টি হচ্ছে বলবো হচ্ছে চিনি ফেল বলবো না, কিন্তু মিষ্টি হচ্ছে এমনি যে হচ্ছে মৌসুম্বির থেকে মিষ্টি বেশি। আর এখন যে আমাদের গোবরডাঙ্গায় যে কমলা লেবু পাওয়া যাচ্ছে তার থেকেও অনেক অনেক গুণ হচ্ছে মিষ্টি বেশি। এটা সাইজটা একটু ছোট, যেহেতু এখন হচ্ছে টবের সাইজ, টবের যেটা হচ্ছে গাছটা বসানো সেটার সাইজটা ছোট বলে যার জন্য লেবুগুলো একটু ছোট হয়েছে। কিন্তু এটা যদি অন্য কোনো নাদাতে বসানো হয় তাহলে হচ্ছে লেবুর সাইজগুলো আরও বড় হবে, এর ডবল তো হবেই।
যাক, তাহলে আপনার লেবুটা ভালো লেগেছে,
মানে লেবু খেলে অনেকে দেখবেন মুখ টুক কুকচে যায়, মানে সে কোনো ভাব নেই, মানে নর্মাল, আর রস ভর্তি।
খুব ভালো, আর ফলনটাও খুব সুন্দর, তাই না?
হুম, যত বলতে পারি যেমন পরিমাণে পাতা হয়েছে সেই পরিমাণে ফল, মানে অর্ধেক পাতা অর্ধেক ফল বলতে পারবেন।
আর যে আসে সেই তো ছিঁড়ে খায়, সেই ছিঁড়ে খায়।
হ্যাঁ, দেখতেও খুব সুন্দর লাগে, পুরো ORANGE.
তো এবার বলছি, এবার আমরা আমরা একটা খাই যে কেমন লাগে এখন। আমরা তো এমনি সচরাচর খেয়েই থাকি, তবু এখন একটা খাই লেবুটা। দেখুন লেবুটা সব থেকে বেশি কথা কি জানেন, মানে প্রচুর পরিমাণে লেবু ধরে, লেবু ধরার তো কোনো কথা হবে না। আর আরও একটা বেশি কথা কি, লেবুটা যে ছাড়ালে এত সুন্দর একটা সেন্ট বেরোয়, মানে খাওয়ার আগে মুখ দিয়ে জল এসে যায়, বুঝলেন তো। তো এই যে হচ্ছে লেবু, দেখুন আমি এমনি সাধারণত টকটা তো কখনোই পছন্দ করি না, তা আমি একটা লেবু খাই, দারুণ দারুণ অসাধারণ, মানে ভাবা যাবে না এত মিষ্টি লেবুটা। আপনারা আসলে এখন খেতে পারবেন, যখন যতক্ষণ থাকবে ততক্ষণ আপনাদের খাওয়াবো। খুব সুন্দর লেবু। তাহলে আর কি বলবো আপনাদের, আজ এই পর্যন্ত শেষ করি। পরবর্তী ভিডিওর জন্যে আপনারা অপেক্ষা করুন, নতুন আবার ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন। এই আপনাদের কাছে আর এর থেকে বেশি আমার কিছু চাওয়ার নেই।